ওম শান্তি। আজ অমৃত বেলার পবিত্র মুহূর্তে আমি আত্মা বিঘ্ন বিনাশক স্বরূপে স্থিত হয়ে বসেছি। আমি ব্রহ্মা বাবা সমান বিঘ্ন বিনাশক আত্মা, বিঘ্ন বিনাশক স্থিতি অর্থাৎ অব্যক্ত স্থিতি। তখন মনের মধ্যে কোনো ডিস্টারবেন্স নেই। যদি মনে কোনো অস্থিরতা থাকে তো তাকে জ্ঞানের দ্বারা, সমানের দ্বারা, ঈশ্বরীয় যোগের শক্তির দ্বারা সমাপ্ত করে দিচ্ছি। আমি আত্মার অনুভব হচ্ছে যে আমি বাবার ছত্রছায়ায় সুরক্ষিত রয়েছি।
দরজা বন্ধ করে দিকে।
জীবনে বিঘ্ন তো আসবেই, আমাদের এই সত্যকে স্বীকার করে নিতে হবে। কিন্তু আমার বিঘ্নহর্তা বাবার সন্তান বিঘ্নকে অতিক্রম করার ক্ষমতা শিব বাবা আমাদের দিয়েছেন। এখন কলিযুগের অন্তিম সময়, সবার হিসেব নিকাশ মিটতে চলেছে যে, সুতরাং বিঘ্ন তো আসবেই, আমার এই নিশ্চয় রয়েছে যে বিঘ্ন শক্তিশালী নয়, শক্তিশালী তো আমি আত্মা। শক্তিশালী আমার বাবা, যিনি সর্বক্ষণ আমার সাথে আছেন। আমি বিশ্বাস করি স্বয়ং ভগবান আমার সাথে আছেন, তাই বিঘ্নের কোনো প্রভাব আমার উপর পড়ছে না। যে বিঘ্ন এলে ব্যক্তি অস্থির হয়ে পড়ে, সে অব্যক্ত স্থিতি অনুভব করতে অসমর্থ। আমি আত্মা নিজেকে সম্পূর্ণ হালকা, লাইট আর শক্তিশালী অনুভব করছি। দুর্বল আত্মার ছোট ছোট কথাতেও বিঘ্নরূপ অনুভব হয়ে থাকে। আমি মনে দুর্বল সংকল্পকে আসতেই দিই না। আমি আত্মা মনে শুভ আর শক্তিশালী সংকল্পকে আহ্বান করি, তাই কোনো বিঘ্নই আমার কাছে বড় মনে হয় না। পরিস্থিতি আসে, আবার সহজেই চলে যায়। আমি সমান অভ্যাস করছি। আমি সমস্যা স্বরূপ নয়, সমাধান স্বরূপ আত্মা, বিঘ্ন বিনাশক আত্মা, সর্বশক্তিমানের সন্তান।
কোনো বিঘ্নই আমার সামনে স্থায়ী হতে পারে না। আমাদের সাথে স্বয়ং ভগবান আছেন। আমরা রোজ ওনার কাছ থেকে আশীর্বাদ লাভ করি। বাবার বাচ্চাদের সামনে কোনো বিঘ্ন এলে বাবা অমৃত বেলা এসে তার সমাধান অনুভব করান। স্বচ্ছ বুদ্ধি হলে সে অনুভব হবে। আমরা সরল চিত্ত হলে বিঘ্ন সরল হয়ে যাবে। আচ্ছা, ওম শান্তি।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, সঙ্গ মেরো পরে। প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।